সরকারি পরিষেবা সে তো থাকলে তো আর পানিটা জমতো না। সরকারি পরিষেবার কোনো নামগন্ধ নেই। ভিতরের রাস্তা কোনো মানে কাদায় অবস্থা, কাদায় কাদা, ঢালাই হলে সেটা ভালো হতো, সেও হচ্ছে না। আর মেন সমস্যা যেটা, এই পানিগুলো জমে আছে, এটা পাশ হওয়ার লাইনটা যদি থাকতো তাহলে আর এই পানিটা জমতো না। এটা সরকারের কাছে নিবেদন করব যে যত তাড়াতাড়ি সম্ভব ড্রেনের ব্যবস্থাটা করে দেওয়ার জন্য।
আপনাদের এটা কোন অঞ্চল?
এটা কুলটি অঞ্চল, কুলটি হাড়োয়া ব্লক, সোনাপুকুর পোস্ট। এই তৌফিকদের বাড়ির সামনে একটু নিলাম।
হ্যাঁ,
পাশ হচ্ছে, সমস্ত গিয়ে আমার ঘরের পিছনে জমা হচ্ছে। আর আমার ঘরের অবস্থা তো খুবই শোচনীয়, বিশেষ করে পিছনে পুকুর, আবার তা জড়িয়ে দিয়ে ঘেরা, আর এই পুকুরের পানি উপরে উঠবো উঠবো হয়ে গেছে, সেটাও দেখেছো সবাই। তো মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে পানিটা পাস হওয়ার লাইনটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়ার জন্য।
আপনাদের পঞ্চায়েতকে জানিয়েছেন?
পঞ্চায়েতকে এর আগে জানানো হয়েছিল, এবারে আর জানানো হয়নি। কতবার মানুষ একটা লোকের কাছে যেতে পারে, কতবার বলতে পারে একটা জিনিসের জন্য।
এটাই আপনাদের রাস্তা তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই এই রাস্তার কথাই বলছিলাম। এই রাস্তাটা ঢালাই হওয়ার দরকার, কিন্তু কোনোভাবে ঢালাই হয় না।
আপনাদের যেতে অসুবিধা হয় তো?
যেতে অসুবিধা হয় মানে এই কাদা পানিতে কী অবস্থা তো দেখতেই পাচ্ছে। তারপরে কাদা পানি ছাড়া শুকনোর সময় তো ঢালাইটা করার দরকার।
হুম,
এখন কাদা পানি হচ্ছে, এখন তো ঢালাই করার কথা বলবোও না, কারণ পরবর্তীতে বসে যেতে পারে ঢালাই হলে এখন। সেই কারণে বলছিলাম যে যদি ঢালাইটা হয়ে যায় তো খুব সুবিধে হয়, শুধু আমার একার নয়, সবারই সুবিধে হবে, সবার স্বার্থে এটা বলা হচ্ছে, কিন্তু সে তো কাজ হচ্ছে না কোনো মতে। কতদিন ধরে বলা হচ্ছে যে ঢালাইটার জন্যে, একবার এসেছিল দেখতে, এসে সে চলে গেছে, আর মুখো হয় না।
আচ্ছা,
কি অবস্থা বলো দি, আরে টোপ টোপ বোড়া, এই সকালবেলা উঠে দেখি এই পর্যন্ত পানি,
সব বুড়ে যেত, তাই তো?
সব বুড়ে গেছিল। এই বুড় তো।
এতটা করে পানি এখানে?
বাড়ির পিছনে পানি, এই তৌফিকদের বাড়ির সামনে একটু নিলাম।
হ্যাঁ,
এই রাস্তাটা
পুরো এই বাড়ির পুরো এ পর্যন্ত পানি উঠে যেত, তাই তো?
হালকা ইয়ে হয়েছে।
ও।
পানি হলেই পুরো বুড়ে যাবে রাস্তা, তাই তো?
পুরো উড়ে যায়, মানে একদম রাস্তা সবসময় জমেই আছে, কোনো ড্রেন নেই।
সাইডে কোনো ড্রেন আছে?
আর বিশেষ করে এই পানি সব ওদিকে চালানো হচ্ছে।
ও, আপনি আহ, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বলতে চান?
আমি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই যে এই ড্রেনটা করা হোক তাড়াতাড়ি, যাতে রাস্তা সবসময় ভালো থাকে।
হুম,
আর এতে তো রাস্তায় তো কোনো কাজ হয় না, রাস্তারও অবস্থা খারাপ।
আচ্ছা।
এই সবসময় পানি জমে থাকলে তো রাস্তা এমনি খারাপ হবে।